অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের প্রিন্স মামুন এবং তাহেরী হুজুর কুরবানি হয়ে যাচ্ছে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব দুই হাজার চব্বিশ কুরবানির ঈদে প্রিন্স মামুন, তাহেরী হুজুর, জায়েদ খানকে কুরবানি করা হবে, মানে তাদের নামে এক একটি গরু রয়েছে। কোন গরুর কি নাম সেটা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে জানাবো এবং বন্ধুরা সর্বশেষ আপনাদের মাঝে দেখাবো তাহেরী হুজুর নামে যেই গরুটি সেই গরুটি। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমেই রয়েছে প্রিন্স মামুনের এই সুঠাম দেহের ফ্রিজিয়ান গরুটি।
মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
শখ করে আমার গরুটির নাম দেওয়া হয়েছে প্রিন্স। প্রিন্স মানে রাজপুত্র, আর পূর্ণ নাম হচ্ছে আমার গরুর প্রিন্স মামুন।
ওহ গাইস, যেহেতু প্রিন্স মামুন নিয়ে কথা হচ্ছে, প্রিন্স মামুন কিন্তু বর্তমানে শ্বশুর বাড়ি রয়েছেন, মানে কারাগারে। গাইস, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে লায়লা নামের কোনো মেয়ে গরু এই দুই হাজার চব্বিশ কোরবানির ঈদে পেলাম না। দেখা যাক দুই হাজার পঁচিশ কোরবানির ঈদে পাওয়া যায় কিনা। তো যাই হোক প্রিয় দর্শক, এই কুরবানির ঈদ সম্পর্কে একটা কথা বলেছেন আমাদের অমর ভাই, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো কুরবানিটা যদি নিজের প্রিয় সন্তানকে দিতে হতো, তাহলে টাকার গরম আর পশু কেনার প্রতিযোগিতা চলতো না।
আসলেই গাইজ, ওমর অন ফায়ার যে কথাটি বলেছে, বর্তমানে কেউ কুরবানি দিতে চায় না, সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। কার গরুটা কেমন, কার গরুটা কত সুন্দর, কার গরুটা কত দাম নিয়েছে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো গাইজ, এরপর রয়েছে জায়েদ খান। আপনারা আবার নায়ক জায়েদ খানকে মনে করেন না, আসলে এই গরুর নাম হচ্ছে জায়েদ খান।
গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায় মালিক গরুটির নাম জায়েদ খান রেখেছেন।
জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে। এই গরু এরকম পাগলামি করে, ডিগবাজি মারতে চায়, কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
বিশাল দেহি এই গরুটির নাম জায়েদ খান। খাবার হিসেবে একে প্রতিদিন খাওয়ানো হয় খৈল, কুড়া, ভুসি সহ স্বাস্থ্যসম্মত খাবার।
আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে করুক না, কিছু কি যায় আসে আমার। প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, হু কেয়ার্স।
গাইস, এই গরুগুলির নামকরণ, এইসব নাম কেন দেওয়া হয়েছে আপনারা কি জানেন? একটু পরে বলছি, আগে চলুন এখন আমরা দেখে নিব তাহেরী হুজুর নামের এই গরুটি।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এটা।
তো প্রিয় দর্শক, এইসব গরুর মধ্যে কোন গরুটি আপনাদের কাছে সবচাইতে ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি এসব গরুর নামকরণ সব সেলিব্রিটিদের নামে রাখা হয় কেন। গাইজ দেখুন, বর্তমানে বাংলাদেশে যেই সব লোক ভাইরাল রয়েছে, যেই সব মানুষগুলি ভাইরাল রয়েছে, তাদের নামে গরুর নামকরণ করলে কি হয়, সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হয়ে যায় এবং মানুষে সেটা কিনে নেয়। কিন্তু গরুর নাম মানুষের নাম রাখা কিন্তু একটা শিরকের বিষয় বলতে পারেন, কারণ গরুর নাম কখনো মানুষের নাম হইতে পারে না। যারা এই গরুর নামগুলি মানুষের নামকরণ করে, আমি মনে করি ওইসব গরুগুলিকে কিনে কুরবানি না দিয়ে এই গরু মালিকদেরকে শায়েস্তা করা। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের কুরবানির ঈদের দুই হাজার চব্বিশ সালের ভাইরাল সব গরুগুলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
না- নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরী নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।